রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথম সভায় মিলিত হয়েছিলেন এবং এই সভায় তিনি সংস্কার যে প্রয়োজনীয়তা এবং সংস্কার যে করা প্রয়োজন সে বিষয়ে তিনি কথা বলেছেন এবং রাজনৈতিক দলগুলোর কাছে তিনি আহ্বান জানিয়েছেন যে এই সংস্কারের যে রিপোর্টগুলো প্রত্যেকটি কমিশনগুলো গৃহ প্রদান করেছে সেগুলোর উপরে আলাপ আলোচনা হবে দলগুলো মধ্য দিয়ে কথা বলবে কর্পোরেশনগুলোর সঙ্গে কোনো একটা ঐক্যমাদের উপরে চেষ্টা করা হবে সেটাই আপনার মূল কথা এবং সেই জন্য আজকে প্রাথমিক আলোচনা সেখানে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে কথা বলেছেন আমরা আশা করব যে খুব দ্রুত এই সংস্কারের যে ন্যূনতম ঐক্যমত তৈরি হবে সেটার ভিত্তি করে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এটাই আমাদের প্রত্যাশা

জাতীয় সংসদের নির্বাচন সবার আগে হতে হবে তারপরে বিভিন্ন রাজনীতি বিভিন্ন কথা বলেছে সেগুলো তাদের নিজের সমতা কিন্তু কিছু আলোচনা হয়নি সুযোগও ছিল না আজকে পরিচিতি বলতে একটা ব্যাপার